হিমঘরে এখনও পর্যন্ত আলু রেখেছেন, তারাই বর্ডার বন্ধ থাকার কারণে আগামী দিনে লসের সম্মুখীন হবে। শুধু তাই নয়, নতুন আলু যারা চাষ করছেন, বিশেষ করে সমস্ত আলু চাষি ভাইরা কিন্তু এই বর্ডার বন্ধ থাকার কারণে আগামী দিনে চরম সমস্যায় পড়তে চলেছেন। তাই অবিলম্বে যে সমস্ত আলু ব্যবসায়িকরা আছেন তাদেরকে বলবো, অন্তত সহৃদয় হন এই সমস্ত মানুষগুলোর দিকে, যারা এখনও পর্যন্ত চেয়েছেন হয়তো বর্ডার খুলবে, তাদের কথা অন্তত মাথায় রেখে উত্তরপ্রদেশ বা পাঞ্জাব থেকে কিছুদিনের জন্য আলু আনা বন্ধ করুন। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যে আছে তাদেরকে বলবো, আপনাদের মেরুদণ্ড এতটাই দুর্বল যে আপনারা কোনো মতেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ সৃষ্টি করে কোনো মতেই বর্ডার খোলাতে পারলেন না রাজ্য সরকারকে। তার দায় কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের, যারা শীর্ষ পদে আছেন তাদের প্রত্যেকের দায়িত্ব বর্তমান পরিস্থিতির জন্য। একদম অধিকাংশ মানুষ অর্থাৎ চাষি ভাই, ব্যবসায়িক সকলে কিন্তু আপনাদেরকেই দোষারোপ করছেন, কারণ আপনারা আপনাদের ভুল তথ্যের জন্যই বা আপনাদের তথ্যের উপর নির্ভর করেই কিন্তু দুবার করে বর্ডার বন্ধ হয়েছে এবং আপনারা সেইভাবে গাইড করতে পারেননি বলে রাজ্য সরকার বর্ডার এখনও পর্যন্ত খোলেনি। অন্তত পশ্চিমবঙ্গ যে সমস্ত মোকাম থেকে, বিশেষ করে কলকাতামুখী যে সমস্ত মোকাম, সেই সমস্ত মোকামে আলু নেই, খুব সামান্য পরিমাণ আছে, 1 থেকে 2%-এর মতো সেই সমস্ত মোকামে আলু রয়েছে। অথচ বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ এই সমস্ত মোকামে এখনও পর্যন্ত বেশ ভালো পরিমাণে আলু রয়েছে। সবচেয়ে বেশি আলু রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়াতে। আজও বাঁকুড়ার এবং পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু আলু চাষি ভাই সম্পূর্ণরূপে ভেঙে পড়েছেন, কারণ তারা ভেবেছিলেন বিগত 3-4 বছর আলুতে লস খাওয়ার পর হয়তো এবছর একটু আলুতে লাভ করবেন বা লসটা তুলতে পারবেন, সেই ভরসায় বসেছিলেন। কিন্তু কোনোভাবেই তারা সদুত্তর রাজ্য সরকারের কাছে পাননি। উপরন্তু বর্ডার না খুলে তাদের এখন বর্তমানে দুরবস্থার মধ্যে দিন কাটছে। তাই রাজ্য সরকারের কাছে একান্ত অনুরোধ, এখনও 2-3 দিন সময় রয়েছে, অন্তত শেষের দিকে চাষি ভাই এবং ব্যবসায়ীদের কথা মাথায় রেখে বর্ডার খুলে দিন এবং যেটুকু আলু আছে হয়তো শেষের দিকে তারা যে দামে কিনেছিলেন অন্তত সেই দামে বিক্রি করতে পারুক। নচেত আপনার সরাসরিভাবে চাষি ভাইদের কাছ থেকে আপনারা নির্ধারণ করেছিলেন 26 টাকা কেজি দরে আলু কিনবেন বা হিমঘর থেকে আলু বের হবে। এক কাজ করুন, আপনারা রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত আলু রয়েছে 20 টাকা থেকে 21 টাকা, সর্বোচ্চ 20 টাকা দরে বা 21 টাকার মধ্যে আপনারা রাজ্য সরকার চাষি ভাইদের কাছ থেকে আলুগুলো সমস্ত কিনে নিন এবং আপনারা বাজারে বিক্রি করুন। যা পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি, অথচ বাজারগুলিতে আলুর দাম কেন কমছে না সেই বিষয়ে রাজ্য সরকারকে গুরুত্ব দেওয়া একান্ত প্রয়োজন ছিল। যেহেতু টাস্কফোর্স রয়েছে, তাদের উচ্চপদস্থ পদে যারা আছেন তাদেরকে সঠিক বিচার বিবেচনা করা প্রয়োজন, কারণ হিমঘরে আলুর দাম নেই, অবিক্রি অবস্থায় পড়ে রয়েছে। এখন 200 প্যাকেট বন্ডের দাম বাঁকুড়া, মেদিনীপুর এই সমস্ত এলাকাতে 1,20,000 টাকা থেকে 1,30,000, 35,000 টাকার মতো চলছে ফ্রি বন্ড জ্যোতি। এবং পোখরাজ আলুর দাম 1 লাখ সর্বোচ্চ এবং 95,000 টাকা থেকে 1 লাখ টাকার মধ্যে ফ্রি বন্ড চলছে। তাহলে বুঝতে পারছেন আলুর কী পরিস্থিতি, আলু প্রায় অবিক্রি অবস্থায় রয়েছে। তাই সহৃদয়ে রাজ্য সরকার এই সমস্ত যে চাষি ভাই রয়েছে তাদের কাছ থেকে আলুগুলো কিনে নিন 20 টাকা কেজি দরে এবং আপনারা বাজারগুলিতে বিক্রি করুন।